আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আমার রাজহাঁসগুলোও খুবই খুবই ভালো আছে। একটা দুঃখের বিষয় হচ্ছে যে আপনারা যারা আমার আগে থেকে ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি দুটো রাজহাঁসকে তাই বা কোচে বস করিয়েছিলাম ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য। আমি মূলত 40 দিন বা 39 দিন এরকম হয়ে গেল, এখনও একটা রাজহাঁস থেকেও কেন বাচ্চা ফুটছে না। আজকের ভিডিওটা এটা নিয়েই কথা বলবো। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নতুন রাজহাঁসের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এখনও যদি ভিডিওটার মধ্যে একটা না লাইক দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাই লাইক করে দিবেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে আমাদের যেই পুকুরটাতে রাজহাঁসগুলো রাখতাম পানিটা খুবই কমে গিয়েছে। এবার মূল বিষয়ে আসা যাক যে রাজহাঁসগুলো ডিমগুলো কেন নষ্ট হয়ে গেল। প্রথম কথা হচ্ছে যে আমার একটা থেকে দুটো ভুলের কারণেই ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম যে দুটো রাজহাঁস একসাথে তাহলে তাই বসবে, সারা দিনটা তারা একসাথে মুখোমুখিভাবে থাকবে ভালোভাবে। আমি আর কি একটু মায়া করে তাদেরকে এক কাছে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে তারা ডিমগুলো টানাটানি করতে করতে সাইডে পড়ে ডিমগুলো রয়ে যেত, তারা অতটা আর গুরুত্ব দিত না। সেই ডিমগুলো থেকে হালকা বাচ্চার রক্ত জমে গিয়েছিল। আমি যখন ডিমগুলো লাস্ট চেক করে দেখেছিলাম যে ডিমের ভিতরে বাচ্চা আছে, প্রত্যেকটা ডিমের ভিতরেই কিন্তু বাচ্চা ছিল এই কারণেই বললাম। তার কিছুদিন বাদ দিয়ে আমি ফার্স্ট যখন চেক করেছিলাম, তার কিছুদিন বাদ দিয়ে যখন চেক করে দেখলাম, তারপর দেখছি যে বাচ্চাগুলো ভিতরে মারা গিয়েছে। প্রথম একটা রাজহাঁস বাইরে বেরিয়ে চলে এলো, আর তার ডিমে কোনো রকম সে তা দিচ্ছিল না। তারপর আমি ভাবলাম ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছে কি, দেখছি চেক করে যে না, নষ্ট হয়েছে না, ভিতরে বাচ্চাগুলো মারা গেছে। তারপরে তার ডিমগুলো আলাদা করে দিলাম। তারপরে আরও একটা যেই হাঁসটাকে আমি কিছুদিন বাদ দিয়ে বস করিয়েছিলাম, সেই হাঁসটাকে টাইমে টাইমে খেতে দিতাম। তারপরেও কি হলো, আগামীকালকে ফাঁকে বেরিয়ে চলে এলো। তারপর থেকে এও আর তা দিচ্ছে না। এখন আমি দেখছি যে এ দুটো হাঁসের মধ্যে কোনো হাঁসই তা দিচ্ছে না, ভিতরেও মনে হয় বাচ্চা থাকলেও থাকতে পারে বা মারা গিয়েছে। তার জন্য ডিমগুলো আমি ফেলে দিয়েছি, অতটা রিস্ক নিচ্ছি না।
আমি আরও ডিমগুলো সরিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে পরবর্তী ডিমগুলোতে যদি ইনশাল্লাহ বাচ্চা ফুটে তাহলে তো ভালোই, না হলে আর কিছু করার নেই, ভেবে নিতে হবে যে আমার ভাগ্যে ছিল না বা নেই। সো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই, আসসালামু আলাইকুম।